সেই 28 কেজি 500 গ্রাম ওজনের সিলভার মাছ। সিলভার, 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 সিলভার,
সিলভার তো বিকেট।
মানুষের বড়া, অনেক মানুষ।
অনেক মানুষ দেখার লেগেছে।
ওরে আল্লাহ,
আয় কাতল
সিলভার
আয় কাতল কত?
বিকেট।
আয় 180, আয় কাতল 180, আয় 80 টিয়া, 185, 85, 90, 90, 200, আয় 200, আয় 2 টিয়া, আয় 22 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 টিয়া,
নদীর মাছ। এখনো জেতা, এখনো জেতা।
6 টিয়া, 60 টিয়া, 60 টিয়া, 60 টিয়া, 60 টিয়া, 8 টিয়া, 8 টিয়া, 10 টিয়া, 10 টিয়া, 10 টিয়া, 10 টিয়া, 10 টিয়া, 10 টাকা, 10 টিয়া, 12 টিয়া, 12, 12, 12, 13, 13 টিয়া, 13, 14, 14, 15, আয় 215 টিয়া, আয় 15, আয় 15 টিয়া, আয় 16, আয় 16, 17, আয় 17, 18, আয় 18, 19, আয় 19, 20, আয় 21, আয় 21, আয় 21, আয় 21, আয় 22, আয় 22, আয় 22, আয় 22 কার, আয় 22, আয় 22, আয় 22, আয় 22,
জেতা, জেতা, জেতা। মোবাইলে তো শুনুন দাদা।
আঙ্গাতে ধরো নি, এটা
আয় 22, আয় 22।
কান্দলিয়া ধরো, কান্দলিয়া। আচ্ছা আচ্ছা, ভিডিও। কান্দলিয়া ধরো। ওই কান্দলো, কান্দলো,
কান্দলো, কান্দলো।
কইটা
এই বকাটা একটা আসছে তোমরা কত টাকা?
আঙ্গান দি, আঙ্গান খালে আঙ্গান ধরো তুমি। আরে আঙ্গান যাতো না তো। এবার হান্দে ধরো, গুগল মাইকেল মাইকেল কর।
হ্যাঁ 64। হ্যাঁ ভাই, লট ভালো
আমার ক্যামেরা লাগি তো।
নদী, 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 নদী।
দেখেন দুপুরা বাজারে, মাছ বাজারে বিশাল বড় মাছ আসছে, বিকেট মাছ।
কংসর, কংসর, কংস নদীর
যার যার লাগে, যার লাগে নিতে পারবেন।
আয় কেলা নিবা, কেলা নিবা কও।
সব তেল।
আয় কেলা নিবা কও। আয় নদীর মাছ কেলা নিবা কও।
নদীর মাছ
জানতেন 1200 কুর্তি মাথা মাথা জানতে শালা কর শালা।
500 কি কয়, 500 700।
এ বাপ দিন বাল করে এটা বলবো। এটা বলে 400 টাকা
ক 900, ক 900।
কেজি কত? হ্যাঁ,
1200 কেউ আসো, 1200 কেজি করে আসো কেউ।
1200 টাকা কেজি দাম হয়েছে।
আয় কেজি 1200, আয় কেজি 1200।
মাছ এখনো যেতা।
আয় 1200 টাকা।
ও সোহেল ভাই, ও সোহেল ভাই,
আয় 1200, আয় 1200 টাকা।
ও সোহেল ভাই,
আর আও কমর দাম উঠো।
আয় 1200, আয় 1200, আয় 1200, আর নাই 1200
বড় দেখাটা লাগবে রে।
28 কেজি 900 গ্রাম,
উপরে, আর নাই কেউ, আর নাই
28 কেজি
900 গ্রাম।
1200 উপরে নাই, আর নাই কেউ, আর নাই কেউ, আর নাই কেউ 1200 উপরে নাই। আয় কেজি 1200, আয় 1200 জলকু, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200 টাকা, আয় 1200 বানাই, আয় 1200 যেতা,
সোহেল ওই জুয়েল আজ 10 টাকা কো
আয় 1200, আয় 1200, আয় 1200 টাকা, আয় 1200 টাকা কেজি, আয় 1200, আয় 1200 বানাই।
1200 তো হেবি।
ওই জেল কই?
ও সোহেল ভাই আগলারে তো কুলরে একটা ছবি দিলাম।
আয় 1200, আয় 1200, আয় 1200, 30 কেজি, 30 কেজি, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200 বানাই,
30 কেজি 30 30
দেখেন মানুষ ভইরা গেছে মাছ দেওয়ার লাগিয়া।
আয় 1200, আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200।
1200 কেজি কো না জুয়েল নিতে বলে।
তুই কত কইছিলি?
আচ্ছা দাদা মাপ দে, মাপ দে, মাপ দে, মাপ দে। চেয়ারম্যানের কারণে বেল আছে রে। ওই মাপ দে দি।
35,000 টাকা, 35,000 টাকা মাছের দাম কাম গেলে মনে হলো না। কত ভাই? 35। 1200 টাকা।
ওই মিটাটা
মাছটা মাছটা করুস, মাছটা করুস।
মিটাটা আনতে দাদি মাপ দে লই।
হ্যাঁ মাছটা আমি
দাদু
স্যার ব্যাগ করে কারো মাপ দে লাই
যেতা। আচ্ছা মাপ মাপ দেও, আগে মাপ দেও, আগে মাপ দেও।
না।
হ্যালো,
ওই ডাড়া কাতর,
মাপটা তুলি,
1100 টাকা দাম হইতেছে উড়ে আর ভাই।
ডাড়া কাতর।
আরে কার হসে পাগলা হইছিস কিয়া?
ওই তোর মাপ দে।
মাপটা দিলাম।
দাও মাপ দাও 1100 টাকা।
আরে বাবা, এটা কি রে?
আয় 1200, 1200, 1200 আছো কেউ?
হ্যাঁ
আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200,
জেতা জেতা। এটা দাঁত না, এটা দাঁত না। এই ডাড়া কাতর, ডাড়া
আয় 1200 টাকা দিনালে, আয় 1200, আয় 1200 নাই, আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200, আয় কোথায় না কেউ?
ডাড়া হাতের বারা কাতর। জিরো করো, জিরো করো। হইছে হইছে তো,
আয় 1200 টাকা কেজি, আয় 1200,
দুজন ধরো, দুজন ধরো,
কাতর হইছে হইছে না।
আয় 1200 টাকা, আয় 1200, আয় নাই কেউ, আয় নাই কেউ, আয় দেখতে আয় নাই কেউ, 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 আয়
চারজন ধরছে, চারজন, চারজন ধরছে।
29 কেজি 500।
নাই কেউ, আয় নাই কেউ,
হ্যাঁ
আর 29 কেজি 560 গ্রাম,
আয় নাই কেউ, আয় নাই কেউ, আয় নাই কেউ, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200,
29 কেজি 560 গ্রাম,
মাছটা লিয়ে তুল।
আয় 1200, আয় 1200,
29 কেজি 560 গ্রাম।
আয় মাছ 1200 ফিট হয়েছে।
ডালা সকারি, ডালা সকারি।
দে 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 দে।
ঘোড়া ঘোড়া লাগবে।